দক্ষিণ চলচ্চিত্রে কাজ করার আগে নোংরা কাজ করত এই দক্ষিণের অভিনেত্রীরা। একজন অভিনেত্রী তো এমন আছেন যিনি নিজের সরকারি চাকরি ছেড়ে ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন। এক নম্বর অভিনেত্রী একসময় খুব সাধারণ কাজ করতেন, যা শুনলে আপনার হুঁশ উড়ে যাবে, কিন্তু এখন তিনি এক সিনেমার জন্য নেন 1 কোটি টাকা। সেই সঙ্গে আরেক অভিনেত্রী ছিলেন খুবই দরিদ্র, তিনি মাসে আয় করতেন 10 থেকে 15 হাজার টাকা, আর আজ আয় করেন কোটি কোটি টাকা। 2 নম্বর অভিনেত্রী তো বাচ্চাদের টিউশন ক্লাস নিতেন, কিন্তু আজ তিনি হয়েছেন কোটিপতি। 5 নম্বরে আছেন রাশমিকা মান্দানা। দক্ষিণ ভারতীয় অভিনেত্রী রাশমিকা মান্দানা একজন দুর্দান্ত অভিনেত্রী হওয়ার পাশাপাশি দেশের ন্যাশনাল ক্র্যাশ হয়ে উঠেছেন। রাশমিকা মান্দানা 2016 সালে নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন। অভিনেত্রী হওয়ার আগে তিনি ছিলেন মডেল। এখন তিনি নিজের খ্যাতি সারা দেশে ছড়িয়ে দিয়েছেন। বন্ধুরা, রাশমিকা 2016 সালে মডেলিং জগতে পা রাখেন, আর এখান থেকেই ছবিতে কাজ করার অফার পেতে শুরু করেন। এরপর তিনি দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রিতে রাজত্ব করতে শুরু করে। Bollywood ছবিতে নাম উজ্জ্বল করেছেন। অ্যানিম্যাল ছবিতে রাশমিকার সাবলীল অভিনয় দেখে অনেকেই মুগ্ধ হয়েছেন, আর এই ছবির পর তিনি প্রচুর পরিচিতি পেয়েছেন। 4 নম্বরে আছেন সামান্থা রুথ প্রভু। দক্ষিণী সুন্দরী অভিনেত্রী সামান্থা রুথ প্রভু নিজের অভিনয় দক্ষতার পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও সবসময় সংবাদ শিরোনামে থাকেন। সামান্থা জীবনে যতই কঠিন সময় আসুক না কেন তিনি সাহসের সাথে তা মোকাবেলা করেন। অনেক রিপোর্ট অনুযায়ী যখন সামান্থা দশম শ্রেণীতে ছিলেন তখন তিনি খণ্ডকালীন কাজ করতেন। এই অভিনেত্রী প্রথম বেতন পেয়েছিলেন 500 টাকা। 3 নম্বরে আছেন পূজা হেগড়ে। পূজা হেগড়ে দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রি থেকে শুরু করে Bollywood পর্যন্ত নিজের আধিপত্য বিস্তার করেছে। পূজা হেগড়ে নিজের অভিনয় দক্ষতার মাধ্যমে ইন্ডাস্ট্রিতে আলাদা জায়গা তৈরি করেছেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন ছবির দুনিয়ায় আসার আগে পূজা হেগড়ে কি করতেন? আসল ছবিতে আসার আগে পূজা একজন টপ মডেল ছিলেন। পূজা হেগড়ে নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন মডেলিং দিয়ে। 2 নম্বরে আছেন তাপসী পান্নু। অভিনেত্রী তাপসী পান্নু দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রির পাশাপাশি Bollywood এও নিজের নাম উজ্জ্বল করেছেন। দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রিতে এই অভিনেত্রীর যত ভক্ত রয়েছে তার চেয়ে বেশি ভক্ত রয়েছে Bollywood এ। ছবির দুনিয়ায় আসার আগে তাপসী পান্নু সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেন, কিন্তু আজ তাপসী পান্নু Bollywood ইন্ডাস্ট্রির অন্যতম আকর্ষণীয় এবং সুন্দর অভিনেতা হিসেবে পরিচিত। এখন তাপসী পান্নু যে কোনো ছবিতে কাজ করার জন্য কোটি কোটি টাকা পারিশ্রমিক নেন। সম্প্রতি তাপসী পান্নু নেটফ্লিক্সের একটি ওয়েব সিরিজে কাজ করেছে, যা দর্শকদের খুব পছন্দ হয়েছে। 1 নম্বরে আছেন শ্রুতি হাসান। শ্রুতি হাসান দক্ষিণে সেরা অভিনেত্রীদের একজন। শ্রুতি হাসান নিজের দুর্দান্ত অভিনয়ের পাশাপাশি নৃত্যের মাধ্যমে সকলের মন জয় করে নেন। 1992 সালে একজন গায়িকা হিসেবে শ্রুতি হাসান ছোট ছোট অনুষ্ঠানে কাজ করতেন। সেই সময় তিনি 100 টাকা বেতন পেতেন। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।